আরেকটি বিষয় বিভিন্ন সময় লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন এলাকাতে, আমি আমার এলাকাতেও দেখেছি বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা এগুলো নিয়ে ছাত্ররা আন্দোলন করছে। আমি এই মিটিংয়ের আসার আগে ইউএনও সাহেবের সঙ্গে কথা বলে এসেছি, ওনার সঙ্গে আমি জানতে চেয়েছি যে যারা 15 বছর এই সমস্ত পদবিতে ছিল, পোস্টে ছিল, তাদের প্রতি মানুষের বিভিন্ন ধরনের অভিযোগ, তারা দুর্নীতি করেছে, তারা স্বজনপ্রীতি করেছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, তারা টাকার পাহাড় করেছে। আমরা আপনাদের সাথে একমত, কিন্তু তাদেরকে আপনারা চেয়ারে রাখবেন না। আমি বলে এসেছি আপনারা তাদেরকে চেয়ারে রাখবেন না। তবে সবকিছুরই একটা প্রক্রিয়া আছে, সবকিছুর একটা প্রক্রিয়া আছে। আমি চাইলেই একজনকে চেয়ার থেকে সরিয়ে দিতে পারবো না, সেটার জন্য আমাকে প্রক্রিয়া মেনটেন করতে হবে। তাহলে কি হয়েছে, সেখানে প্রত্যেকটা যারা প্রধান শিক্ষক বা প্রধান দায়িত্বে আছেন তাদেরকে আপাতত অবসরে দেওয়া, ছুটিতে দেওয়া হয়েছে। তাদের পরিবর্তে নতুন নতুন কাউকে দায়িত্ব ভারপ্রাপ্ত হিসাবে দেওয়া হয়েছে। যেহেতু ভারপ্রাপ্ত হিসাবে দেওয়া হয়েছে, পূর্বের যারা ছিল তাদের বিরুদ্ধে তদন্ত হবে। তাদের বিরুদ্ধে তদন্ত হওয়ার পরে তারা দোষী সাব্যস্ত হবে, তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে, তাদের আইনের আওতায় আনা হবে। সুতরাং আমি বলবো, যেহেতু প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে প্রধানকে সরিয়ে দিয়ে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে, তারা যাতে দায়িত্ব পালন করতে পারে, আর এই কোমলমতি শিশুরা, শিক্ষার্থীরা যাতে তারা স্কুলে, কলেজে বা মাদ্রাসায় ফিরে যেতে পারে, সেই সহযোগিতা আপনাদেরকে করতে হবে। স্কুল বন্ধ রাখা কোনো সমাধান নয়। এটাতে যারা দুর্নীতিগ্রস্ত, দুর্নীতিবাজ, তাদের কোনো লাভ নাই, তাদের কোনো ক্ষতি নাই। ক্ষতি হবে কাদের? আপনার আমার সন্তানদের। সুতরাং সন্তানদের জন্য সন্তানদেরকে স্কুলে পাঠাবেন। এবং আমি আমার দলের নেতা কর্মীদেরকে নির্দেশনা দিচ্ছি, প্রত্যেকটা স্কুল কলেজে যাতে নির্বিঘ্নে ছাত্ররা ক্লাস করতে পারে, কোনো ধরনের কোনো অনিরাপত্তা বোধ না করে, আপনারা তাদের নিরাপত্তা প্রদানের দায়িত্ব পালন করবেন।